বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ বাণিজ্য পথ পানামা খালের নিয়ন্ত্রণ ফিরিয়ে নেওয়ার চরম হুমকি দিলেন ট্রাম্প। আপনি কি জানেন, আগামী দিনে যদি পানামা খালকে ঘিরে কোনো অগ্নিগর্ভ পরিস্থিতি সৃষ্টি হয়, তাহলে তার পেছনে কারা দায়ী? যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি সরাসরি জানিয়েছেন, যদি খালের নিয়ন্ত্রণ ফিরে না আসে, তাহলে কি খুব শক্তিশালী কিছু একটা ঘটবে। রোববার হোয়াইট হাউসে এক ব্রিফিংয়ে ট্রাম্প বলেছিলেন, চীন পানামা খাল চালাচ্ছে, কিন্তু সেটা আমরা চীনের হাতে দিতে পারি না। আমরা সেই খাল ফের নিজের হাতে নিয়ে আসব, আর যদি সেটা না করি, তখন কিছু ভয়ানক ঘটতে পারে। এই খালটি কি আসলেই এত গুরুত্বপূর্ণ? হ্যাঁ, এটি এমন এক বাণিজ্য পথ যা মিসরের সুয়েজ খালের পর বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ গুরুত্বের। পানামা খালটি আটলান্টিক এবং প্রশান্ত মহাসাগরকে একে অপরের সাথে যুক্ত করেছে। এর দৈর্ঘ্য প্রায় ৮২ কিলোমিটার এবং প্রশস্ততা ১১০ ফুট। যদি এই খাল না থাকত, যুক্তরাষ্ট্রের যে কোনো জাহাজকে হাজার হাজার কিলোমিটার বেশি পথ অতিক্রম করতে হতো। একসময়ে যুক্তরাষ্ট্রই এই খালটি খনন করেছিল। তবে ২০২৭ সালে পানামার সাথে একটি চুক্তি স্বাক্ষর করে খালটি তাদের হাতে তুলে দেয় যুক্তরাষ্ট্র। কিন্তু কি ঘটছে এখন? চীন এবং পানামার মধ্যে নতুন অর্থনৈতিক সম্পর্কের চাপে যুক্তরাষ্ট্রের ভাবনা বদলেছে। এমনকি ট্রাম্প অভিযোগ করেছেন যে পানামা অতিরিক্ত ফি আদায় করছে যুক্তরাষ্ট্রের জাহাজগুলো থেকে। অবিশ্বাস্য! এক সময়ের মিত্র পানামা এখন যুক্তরাষ্ট্রের চোখে শত্রু হয়ে উঠছে। ২০২৩ সালে ট্রাম্প প্রথমবারের মতো পানামা খাল নিয়ে তার হুমকি দেন। তিনি বলেছিলেন, যতদিন পর্যন্ত খালের নিয়ন্ত্রণ শর্তসাপেক্ষে তাদের কাছে থাকবে, ততদিন পর্যন্ত আমরা সম্মত। কিন্তু যদি তারা শর্ত না মানে, তাহলে খালটি ফের যুক্তরাষ্ট্রের হাতে চলে আসবে। পানামার প্রতিবাদ সত্ত্বেও ট্রাম্পের দাবির পক্ষে দাঁড়িয়ে আছেন অনেকেই। জাতিসংঘে পর্যন্ত অভিযোগ করা হয়েছে এই ব্যাপারে। তাহলে পরবর্তী পদক্ষেপ কি হবে? সবার চোখ এখন ট্রাম্পের দিকে।